Hello student, welcome to our channel GK study with Debanwita. আজকে আমরা আলোচনা করব কলকাতা পুলিশের GK mock test Bengali part 10 নিয়ে। আর তোমরা যারা যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যেও প্রত্যেক দিন ডেলি আপডেট এবং ফ্রি পিডিএফের জন্য। তাহলে চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। আর যারা এখনও আর বাকি সেটগুলো দেখোনি কেপির, তারা অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে চেক করে নিও। তাহলে আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখো, কুলিক অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? কুলিক অভয়ারণ্য পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। তাহলে উত্তর হবে অপশন বি, উত্তর দিনাজপুর। 2 নম্বর প্রশ্ন দেখো, হাড়ের কোষগুলি নিম্নের কোনটি দিয়ে তৈরি? হাড়ের কোষগুলি ক্যালসিয়াম ও ফসফরাস দিয়ে তৈরি। তাহলে উত্তর হবে হাড়ের কোষগুলি তৈরি হয় অপশন ডি, ক্যালসিয়াম ও ফসফরাস দিয়ে। পরের প্রশ্ন, বরদৈছিলা নামক বায়ুপ্রবাহ কোথায় পরিলক্ষিত হয়? উত্তর দেখো, বরদৈছিলা নামক বায়ুপ্রবাহ পরিলক্ষিত হয় আসামে। নেক্সট প্রশ্ন, ভারতের চিরবসন্তের শহর হল কোনটি? আজকে আমরা টোটাল 15টি কোশ্চেন নিয়ে আলোচনা করব। এর মধ্যে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর তোমরা দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে উত্তর দেখো, ভারতের চিরবসন্তের শহর বলা হয় বেঙ্গালুরুকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। মন্দন মানে একটি বস্তু ড্যাশতে চলছে। তাহলে উত্তর দেখো, মন্দন মানে একটি বস্তু হ্রাসমান দ্রুতিতে চলছে। অপশন বি হলো এর সঠিক উত্তর। গামা রে কে আবিষ্কার করেন? গামা রে আবিষ্কার করেন অপশন এ পল ভিলার্ড। তাহলে পল ভিলার্ড গামা রশ্মি আবিষ্কার করেছিলেন। পরিব্রাজক গ্রন্থের রচয়িতা কে? পরিব্রাজক গ্রন্থের রচয়িতা হলেন স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন দেখো, ডিভাইড অ্যান্ড রুল নীতি প্রথম ব্যবহার করেন কে? ডিভাইড অ্যান্ড রুল নীতি প্রথম ব্যবহার করেন লর্ড মিন্টো। তাহলে অপশন বি হলো এর সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, কোন রাজ্যের উপহ্রদগুলিকে কয়াল বলে? তাহলে উত্তরটি হবে কেরালা রাজ্যের উপহ্রদগুলিকে কয়াল বলা হয়। অপশন এ হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ডায়েট কোন দেশের পার্লামেন্টের নাম?
তাহলে উত্তর হবে ডায়েট হলো জাপানের পার্লামেন্টের নাম। অপশন এ হলো এর সঠিক উত্তর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্থান রাঙামাটির দেশ নামে খ্যাত? তাহলে পশ্চিমবঙ্গের রাঙামাটির দেশ নামে খ্যাত হলো রাঢ় অঞ্চল। রাঢ় অঞ্চল হলো এর সঠিক উত্তর। পেট্রোলের রাসায়নিক নাম কি? পেট্রোলের রাসায়নিক নাম হলো গ্যাসোলিন। নেক্সট প্রশ্ন দেখো, বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? তাহলে উত্তর হবে বাংলার প্রথম সার্বভৌম নরপতি ছিলেন শশাঙ্ক। পরের প্রশ্ন, যক্ষ্মা শরীরের কোন অঙ্গকে আক্রান্ত করে? যক্ষ্মা শরীরের ফুসফুসকে আক্রান্ত করে। তাহলে উত্তর হবে অপশন ডি। হাইকোর্টের বিচারপতিকে অপসারণ করতে পারেন। তাহলে উত্তর দেখো, হাইকোর্টের বিচারপতিকে অপসারণ করতে পারেন সংসদের উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের দ্বারা অপসারণের সিদ্ধান্ত গ্রহণের পর রাষ্ট্রপতি কর্তৃক। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি।